বিগত সরকারের আমলে আনা ৪ হাজার কোটি টাকার ইভিএম মেশিন পুরোপুরি অকার্যকর বলে অভিযানের সত্যতা মেলায় এবার আরও তদন্তের সিদ্ধান্ত নিয়েছে দুদক। তবে কিসের ভিত্তিতে ডক্টর জাফর ইকবাল মান নির্ধারণ করেছিলেন তাও খতিয়ে দেখা হবে। তিন বিমানবন্দরের নির্মাণ প্রকল্পে ৮১২ কোটি টাকা আত্মসাতের অভিযোগে শেখ হাসিনার সাবেক সামরিক উপদেষ্টা তারিক আহমেদ সিদ্দিক সহ ১২ জনের বিরুদ্ধে আলাদা ৪টি মামলা করেছে দুদক। বিস্তারিত রোকসানা আমিনের রিপোর্টে।
আওয়ামী লীগ সরকারের আমলে প্রায় ৪ হাজার কোটি টাকায় কেনা ইভিএমগুলোর মান নিম্নমানের, এমন তথ্যের ভিত্তিতে তা খতিয়ে দেখতে রোববার নির্বাচন কমিশনে অভিযান চালায় দুদকের এনফোর্সমেন্ট টিম। নিম্নমানের ইভিএম মেশিনের সত্যতা পাওয়ায় এ নিয়ে অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে দুদক। ব্রিফিংয়ে দুদকের মহাপরিচালক জানিয়েছেন, বিশেষজ্ঞ হিসেবে ইভিএম মেশিনগুলোর মান নির্ধারণ করেছিলেন লেখক ডক্টর মোহাম্মদ জাফর ইকবাল।
ইতিপূর্বে দেশের প্রথিতযশা বিশেষজ্ঞ ডক্টর মোহাম্মদ জাফর ইকবালের মতো ব্যক্তিগণ কোন কোন ভিত্তিতে মেশিনগুলোকে যথাযথ মনে করেছিলেন সেটিও কমিশনের দৃষ্টিগোচরে আনা আবশ্যক মর্মে প্রতীয়মান হয়েছে টিমের নিকট। কিসের ভিত্তিতে কোন প্রক্রিয়ায় সেই সময় এই মেশিনগুলোকে বিশেষজ্ঞ মতামত দিয়ে এটাকে যৌক্তিকতা প্রদর্শন করা হয়েছে সেই বিষয়টি অবশ্যই বিবেচনা করা হবে।
সাবেক ডেপুটি গভর্নর এস.কে সুর চৌধুরীর বাংলাদেশ ব্যাংকের ভল্ট থেকে বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রাসহ প্রায় ৫ কোটি টাকা জব্দ করেছে দুদক।
ইউরো পাওয়া গেছে 55,000, মার্কিন ডলার পাওয়া গেছে 1,69,300, এফডিআর 70 লক্ষ টাকা এবং স্বর্ণের গহনা 1005.4 গ্রাম।
শাহজালাল বিমানবন্দর, সিলেট ওসমানী বিমানবন্দর ও কক্সবাজার আন্তর্জাতিক বিমানবন্দরের নির্মাণ প্রকল্পে প্রায় হাজার কোটি টাকা লোপাটসহ বিভিন্ন অনিয়ম ও দুর্নীতির অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সামরিক উপদেষ্টা অবসরপ্রাপ্ত মেজর জেনারেল তারিক আহমেদ সিদ্দিক, সাবেক সিনিয়র সচিব মহিবুল হক সহ ১২ জনের বিরুদ্ধে ৪টি মামলা দায়ের করেছে দুদক। Roksana Amin, Channel I, Dhaka.